হ্যালো, আসসালামু আলাইকুম। সাধারণত এই ধরনের এক্সস্ট ফ্যান আমরা যখন ইনস্টলেশন করে থাকি তখন vibration isolator দিতে হয়। আর এই হলো vibration isolator, চারটা দিয়েছি। Vibration isolator capacity একই থাকে, কিন্তু যে এই ধরনের ফ্যানের মোটর যে অংশে থাকে, মানে যেদিকে মোটর থাকে, যে আমাদের এখানে বাম সাইডে মোটর আছে, মোটর থাকার কারণে হয় কি, এটার মোটরের ওজন একটু বেশি হওয়ার কারণে ইনব্যালেন্স হয়ে যায় ফ্যানগুলো। তাহলে আমরা আজকে দেখব যে কিভাবে এইভাবে যদি কোনো কারণে আইসোলেটর যদি ইনব্যালেন্স হয়ে যায়, মানে ফ্যান যদি ইনব্যালেন্স হয়ে যায়, তাহলে সেটাকে কিভাবে balance করা যায় আইসোলেটর অ্যাডজাস্টের মাধ্যমে। ওয়াসিম এই যে এটা খুলে নিছে, একটা করে, একসাথে তিনটা দুইটা খুলি নাই, একটা খুলছি। খুলে পরে এই যে এটারে ওই যে 24-এর স্প্যানার দিয়ে এটারে লুজ করে এটা দেখো এটা খুলতেছি। খোলার পরে এখানে আমরা চেক করে দেখছি যে তিনটা ওয়াশার দিলে হয়ে যায়। 16-র তিনটা ওয়াশার নিছি, এই যে ওয়াশার, এই একটা, দুইটা, এই যে তিনটা, তিনটা করে ওয়াশার দিয়ে পরে এটার আবার টাইট করে দিতেছি। এই সারা দিলেও পারতাম, কিন্তু নিচে রাবার তো যদি ভাইব্রেশনে রাবারটা নষ্ট হয়ে যায়, লেগে সাথে ওয়াশারও দিয়ে দিলাম। এখন এটারে এই জায়গায় ই করে দিব, ঢুকিয়ে দিতেছি। এই যে ঢুকাই দিছি, ঢুকাই দিয়ে পরে ই দেখে এই দুটোটা একসাথে ঢুকানো হইলে পরে ই দেখে balance করতে হইব, ই দিয়া স্পিরিট লেভেল ধরে এটা ঘুরে ঘুরে balance করতে হবে। এই হলো এটার মেন সিস্টেম। এটা বসায় লাগাই, তারপরে ওইটা খুলতে হবে। ওকে, ইতিমধ্যে আমরা দেখেছি কিভাবে আইসোলেটরকে balance করতে হয়। সাধারণত যেই সাইডে মোটর থাকে, আমার মোটর এখানে বাম পাশে হওয়ার কারণে আমি বাম পাশে যে দুইটা আইসোলেটর আছে, এই দুইটা আইসোলেটরের ভিতরে এখানে দেখুন নিচে অতিরিক্ত ওয়াশার ঢুকাই দিছি। এখানে তিনটা সেম সেম, ওইখানে তিনটা।
Isolator এখানে ওয়াশার ঢোকানোর কারণে আমি আগে দেখে নিছি স্পিরিট লেভেল দিয়ে যে এটা কতটুকু ইনব্যালেন্স হয়েছে। অতগুলো ওয়াশার অ্যাডজাস্ট করে তারপরে আমি নিচে সেম ওয়াশার ঢুকাই দিছি। ঢুকাই দেওয়ার পরে এই হলো আমার চারটাই আছে। এখন আমি উপরে স্পিরিট লেভেল ধরে দেখছি যে কতটুকু ই হয়েছে। দেখুন, পুরোপুরি 0 0 আছে স্পিরিট লেভেল। এখন এটা সম্পূর্ণ ব্যালেন্স আছে। এরকম সমস্যা হলে যদি কোনো এক্সপার্ট কনসালটেন্ট হয়, তাহলে তারা এই সকল খুঁটিনাটি বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য করে এবং রিজেক্ট করে দেয়। কারণ এরকম ইনব্যালেন্স হলে পরবর্তীতে ফ্যান যখন চলবে তখন এটা অনেক ভাইব্রেশন, অতিরিক্ত ভাইব্রেশন দিতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং আপনারাও নিজেরা নিজেরা এটা ব্যালেন্স করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।